Hello বন্ধুরা, তোমরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন মাঠে আছি। তো আমি আজকে মাঠের সুন্দর দৃশ্য তোমাদের সাথে দেখাবো, তোমাদেরকে দেখাবো, আর মাঠে কিরকম কি তোমাদেরকে সবাইকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। ফুলকপি চাষ করেছে এখানে, হয়েছেও ফুলকপি অনেক। আর এখানে তো দেখতেই পাচ্ছ ফুলকপি চাষ করেছে। এগুলো এখনো ছোট ছোট আছে, এগুলো এখনো কাটেনি, এখনো এখনো বড়ই হয়নি এগুলো। দেখতে পাচ্ছ এখনো বড়ই হয়নি এগুলো। আর সামনে এটা একটা খুব সুন্দর বাগান, এটাকে সুপারি বাগান বলে। তো চলো বাগানের ভিতরে যাওয়া যাক।
প্রবেশ করিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ।
পান সুপারি খাও গো মধু।
তো চলো সামনে যাওয়া যাক। তুই এটা কি করছিস রে?
সুপার।
ও এখন সুপারি কুড়াচ্ছে আর কি। এখানে প্রচুর সুপারি আর কি বাগানের মধ্যে পড়ে, গাছ থেকে পাকা সুপারি। বাগানটা খুবই সুন্দর, খুবই নির্জন জায়গায়, পুরো মাঠের মাঝখানে বাগানটা। চারিদিকে মাঠ, এই চাষ চাষবাস করেছে আর কি। এই সাইডে সর্ষে ফুল, ওইদিকে বাঁধাকপি। এখন শীতকালের সময়, তাই বাঁধাকপির টাইম, তো বাঁধাকপির চাষ টাস করে আর কি। বাঁধাকপি ফুলকপি এই টাইমটাই বাঁধাকপি ফুলকপি হয়। ওরা অনেকটা এগিয়ে গেছে, আমিও আস্তে আস্তে যাচ্ছি। তো আর একটু গেলেই তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গাটায়। তো চলো তোমাদের দেখাচ্ছি জায়গাটা কিরকম। এতক্ষণ কথা বলছিলাম যেখানে যাওয়ার, সেই জায়গাটায় চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছ এই যে মায়ের মন্দির, শ্মশান কালী যেটা আর কি।
এটা একটা শ্মশান আর কি, ছোটোখাটো একটা শ্মশান, মানে যে বাচ্চা টাচ্চা মরে যায় আর কি, সেই বাচ্চাদের কবর দেওয়া হয়। ফাইনালি আমরা ওই জায়গা থেকে চলে এসেছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করে জানিও কীরকম লেগেছে তোমাদের। তো আজকের জন্য এইটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata.